এক নম্বরে ফায়দা হলো, যখন সন্তানের যখন ডান কানে আজান আর বাম কানে আকামত দেওয়া হবে, ওই সময় এক নম্বর ফায়দা হলো মা বাবার হকটা আদায় হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ফায়দা হলো, যখন নবজাতক, যখন শিশুর ডান কানে যখন আজান আর বাম কানে যখন একামত দিবে, ওই আজান এবং একামতের কারণে আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল হয়েছে। আর যেই মানুষের জিন্দেগিটা সুন্নত দ্বারা রঙিন হয়ে যায়, মহান আল্লাহ সব সময় তাকে কল্যাণের মধ্যে নিহত করে রাখেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ফায়দা হলো, যেই সন্তানের যখন ডান কানে আজান আর বাম কানে যখন একামত দেওয়া হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। এরপরে যখন বলা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সাক্ষী নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে যখন তাওহীদের কালেমাগুলো, তাওহীদের বাক্যগুলো সন্তানের কানের মধ্যে যাবে, তখন ফায়দা কিতাবের মধ্যে লেখা হয়, তিন নম্বরে যখন আজান এবং একামত দেওয়া হবে, ওই সময় সন্তানের ইমানের বীজটা মজবুত হইয়া দাঁড়াইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়, তিন নম্বর ফায়দা হলো এই সন্তানের যে ইমানের খুঁটি সেটা মজবুত, বীজটা মজবুত হইয়া উঠবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর চার নম্বর ফায়দা হলো, সন্তানের ডান কানে যখন আজান আর বাম কানে যখন একামত দেওয়া হবে, তখন ওই সময় শয়তান যদি থাকে তখন ভুর করে দৌড়াইতে থাকবে। এখন বলে কিলা দৌড়াইব? আপনারারে উদাহরণ দেই, আমরার এলাকাত কিছু ভাইয়াইন আছইন, মোটরসাইকেল চালাইবার সময় কত রকমর করে কত রকমর ডাক দি চালাইন নানি। যখন মুড়া মারে তখন দেখইন জানি মোটরসাইকেলর করে দি সাইলেন্সার বলে ওয়া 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 করে না নিলা করে। আর কিতাবের মধ্যে লেখা হয়, যেই সন্তানের ডান কানে আজান আর বাম কানে যখন একামত দেওয়া হবে, চার নম্বর ফায়দা হলো সন্তানের কাছ থেকে শয়তান এই মোটর সাইকেলের চাইতেও আরো বেগ গতিতে দৌড়াইতে থাকবে। তাইলে আমরা নিয়ত করি, এখন থেকে যারা বাবা হব, কারা কারা সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত দিবে, একটু হাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
যারা বিয়ে করেছি, আপনারা সতর্ক থাকবেন। আমরা যারা বিয়া করিলাইছি, এরা তো যারা সন্তান পাইলিছি, হয়তো পারে কেউ আজান দিছি, কেউ দিছি না। ইনশাআল্লাহ আগামীতে যখন সন্তান আসবে, কাল হোক আর পরশু হোক, আমরা আজান দিব তো ইনশাআল্লাহ। আজানের ফজিলত তো শুনছেন। প্রথম নম্বর ইমানের, তার সন্তানের যে ইমান, ইমানের বীজটা যখন শক্তিশালী হবে, ওই সন্তান কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এবার আসেন, এরপরে ইসলাম মা বাবার উপরে সন্তানের কি হক দিয়েছে? এরপরে ইসলাম বলেন, মা বাবার উপরে সন্তানের অনেক হক রয়েছে। এইটা শর উপরে হবে, শর উপরে হবে, কিন্তু আমি কয়েকটা বলবো জরুরি যেইগুলা।